আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four, জলছত্র আনারসের বাজার মধুপুর থেকে বলছি। আপনারা জানেন, এই রাস্তাটি সরাসরি ঢাকা থেকে মধুপুর হয়ে এদিকে আমাদের বৃহত্তর ময়মনসিংহ শহরে গিয়ে পৌঁছেছে। ময়মনসিংহ একটা বিভাগীয় শহর। এই রাস্তার দুধারে আমরা প্রতিনিয়ত যে ফল আমরা নিয়মিতভাবে পেয়ে থাকি বাজারে এবং অন্যান্য দোকানপাটে, সে ফলের নাম হলো আনারস। আমি আজকে টাঙ্গাইল থেকে, আজকে উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ, আমি টাঙ্গাইল থেকে এই জলছত্র বাজারে এসেছি আনারস সংক্রান্ত বিষয়ে আপনাদের কিছু বলার জন্য বা জানার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আনারসের সারি। এখানে এখান থেকেই দেশের বিভিন্ন অঞ্চলে, ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে এই আনারস পৌঁছে থাকে। কাকা, এটা কার কার কার? হ্যাঁ, মাল কার? আপনার? আমরা
কিনছি ভাই,
এই মালটা কার?
আমাদের আমাদের
হ্যাঁ, আপনার মাল। আচ্ছা, এটা কি কি ধরনের আনারস ভাই আনছেন এখানে? এটা কি কি নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ সদাহার।
সোরা, আপনার বাড়ি কোথায়? জলছত্রই। এখানে কতগুলি আনারস নিয়ে আসছেন আপনি?
আমি এটা কিনছি
কিনছেন? কত করে কিনছেন?
বিশ টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা,
ও, পার পিস বিশ টাকা,
পঁচিশ টাকা, চল্লিশ টাকাও আছে।
চল্লিশ টাকাও আছে। এর এটা কি ছোট এবং বড় এই কারণে?
হ্যাঁ,
আচ্ছা, এই এই আনারসের নামটা কি জানেন?
এটা এটা হলো আপনার আশি না
আশ্বিনা ফল বলে।
আশি না।
আচ্ছা আচ্ছা, আপনি এই আনারস কোথায় নিয়ে যাবেন? আপনি
আমি এটা নিয়ে যাবো বরিশাল।
বরিশাল নিয়ে যাবেন। তাহলে এই আনারস আপনি প্রতি পার পিস বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এরকমভাবে আপনি কিনছেন। আপনি এটা বরিশাল নিয়ে যাবেন। আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ। ভাই সাহেব, আপনি কি নাম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নাম আপনার?
রবি হোসানি ভাই, রবি হোসানি, রবি হোসানি।
হ্যাঁ, রবি উৎসানি। আপনি কি করেন?
আমি লেখাপড়া করতেছি।
কোথায়?
আমি আপনার কওমি মাদ্রাসায় পড়ি, পাশাপাশি জেনারেল ইন্টার সেকেন্ড ইয়ারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আনারস কি কিনতে আসছেন না বেচ- বেচতে আসছেন?
না না, আমি আমাদের ওই নিজেদেরই ফলন থেকে আনারস নিয়ে আসছি এই গাড়িতে।
কোনটা আপনার?
আমার গাড়ি হচ্ছে ওই পাশে, আর এইগুলো হচ্ছে আমার এলাকারই ফল এগুলো।
এটা আপনার এলাকার ফল।
জি জি,
আপনার আপনার কোন গাড়িটা দেখান একটু, চলো চলুন যাই।
আমার গাড়িটা হচ্ছে ওই পাশে।
আপনি আপনি যে আনারস কত বিঘা আপনি আনারস আবাদ করছেন?
একশো বিশ শতাংশ বা দুইশো শতাংশের মতো আছে।
দুইশো শতাংশ। এখন আছে কি
মানে এখন বর্তমানে একশো বিশ শতাংশ আনারস মানে রানিং আছে, আর
রানিং আছে? আর আর বাকি আনারস বিক্রি?
আর বাকিগুলো এখনো হয় নাই, বাট নতুন লাগানো হয়েছে।
আচ্ছা, এখানে কোনটা আপনার? চলেন যাই, আপনার গাড়ির ওখানে যাবো।
গাড়ি ওইখানে। আসো।
চলেন যাই। প্রিয় দর্শক, আমরা আমাদের এই ছোট ভাইয়ের, ছাত্র ভাইয়ের যে কৃষিপণ্য আনারস, যে আনারস আসলে অত্যন্ত সুস্বাদু একটি ফল। এই ফলটি আমাদের দেশে সাধারণত মধুপুর অঞ্চলেই বেশি বিক্রি হয়ে থাকে, উৎপাদন হয়ে থাকে।
আমার বড় ভাই আমার ফল বিক্রি করতেছে।
এটা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা যা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা এটা এই আনারসের নাম কি?
আসি না।
আসেন আবার ক্যালেন্ডার কোনটা?
ক্যালেন্ডার এটা, এটাই ক্যালেন্ডার।
সিজন হলো আশিনা। এটা কি? এটা কি?
এই ওটা ক্যালেন্ডার জলডঙ্গি ভাই,
এটাও ক্যালেন্ডার, ওই পাশেটা হচ্ছে জলনগর।
এটা ক্যালেন্ডার।
ক্যালেন্ডার
জলডঙ্গি কি ওই জলডঙ্গি কি ওই ছোটটা?
ওই ওই জলডঙ্গি। হ্যাঁ, ওই জলডঙ্গি।
ওইটাকে জলডঙ্গি বলে না?
হ্যাঁ,
ও আচ্ছা, আপনারা এখানে আনারস কিভাবে বিক্রি করেন? একটু সরেন, একটু সরেন আপনি।
এটা গাড়ি বাবু, গাড়ি, এই যে গাড়ি দুইশো ফল
হ্যাঁ, এখানে এই গাড়িতে দুইশো ফল আছে, দুইশো ছোট বড় দুইশো ফল আছে। এই দুইশো ফল কত বিক্রি চান? চান কত?
চাইতেছি সাত হাজার টাকা,
সাত হাজার টাকা হলে পার পিস কত করে হলো?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। তো আমরা তো আনারস আশি টাকা, নব্বই টাকা, প্রায় একশো টাকা দিয়ে কিনা খাই।
হ্যাঁ,
তো তাহলে না ছোট, আমি আমি তো এই আনারস আমি গত সপ্তাহে আমি একটা কিনছি, নব্বই টাকাতে কিনছি।
ছোট আছে নব্বই টাকা, ঠিক আছে। এটা নব্বই টাকা, এই যে এটা পঁয়ত্রিশ টাকা, এই যে এটাও পঁয়ত্রিশ টাকা, এই যে এটা কয়টা বেচবো?
তা আপনি তো বেচতেন পঁয়ত্রিশ টাকা করে, তাহলে উৎপা উৎপাদক তাহলে ঠকলো না? উৎপাদন আপনার এই এই ফল আপনি এই এই কত শতাংশ জমির উপর ফল ফলাবাদ করছেন?
প্রচুর
হ্যাঁ,
জমি মেলানি,
এই ফল আবাদ করতে কি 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 জিনিসের মানে প্রয়োজন হয়? সার।
সার লাগে,
হ্যাঁ,
মেডিসিন লাগে।
আচ্ছা, আপনারা মেডিসিন দেন, এখন কি মেডিসিন দিচ্ছেন?
না না, এখন মেডিসিন লাগে
না, গাছ পাওয়ার মতো কোনো মেডিসিন লাগে না, বিষ টিস দেওয়া দিতে হয় না।
না। না,
আপনার নামটা কি ভাই?
মন্টু
মন্টু। আপনার ভাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি বিক্রি করেন। আমি আমি জিনিসটা ধারণ মানে ধারণ করতেছি এই জন্য যে আসলে পণ্যটি যেভাবে আমাদের দেশে উৎপাদন হয়, বিশেষ করে আমাদের মধুপুর অঞ্চলে যেভাবে উৎপন্ন হয়, এই উৎপাদনের ক্ষেত্রে আমরা সাধারণত ঠকে থাকি।
ভাই, খরচ বেশি তো, সার বিষ কামলা মানে আবি যাবি।
হ্যাঁ, আপনি আপনি যে আপনি কত শতাংশ জমি আপনি আবাদ করছেন?
এটা আসলে আমার তো পাখি বা তিরিশ শত হলে এক পাখি,
তিনশো। আচ্ছা, এই আবাদ করতে তো আপনার তো অনেক টাকা অনেক টাকা লাগে।
তিরিশ হলে এক পাখি। হ্যাঁ, পাখিতে আবার মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার খরচ হয়।
তাতে কি আপনার সব ফল আপনি বাজারে নিয়ে আসছেন?
না, ফল আছে বাগান আছে।
ও, বাগানে ফল আছে আরো। তাতে কত টাকার ফল আছে মনে হয় আনুমানিক?
অনুমানিক ওটা ধরা যাবো না তো, বেচার উপরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সময় বাজার ভাড়া থাকে, সময় কম থাকে।
আপনার নামটা কি?
মন্টু।
মন্টু ভাই, ঠিক আছে, thank you. তাহলে এটা এটাকে কি বলে? জলডঙ্গি। আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ, ভালো থাকবেন। এখানে আনারস উৎপাদন করা এটা অত্যন্ত একটা কষ্টের কাজ। এই কষ্টের কাজে আমাদের দেশের ভাইরা যেভাবে এই আনারস উৎপাদন করেন, এই উৎপাদনের সাথে বিক্রির যথেষ্ট পার্থক্য পার্থক্য হয়ে থাকে। এই আনারস এটা কত করে? এই ভ্যানে কতটি আছে?
তিরিশ টাকা, চল্লিশ টাকা, একশো করে আছে। একশো করে।
একশো করে। একশো আনারসের দাম কত ভাই?
এটা গড়ে পার পিস দুইশো, গড়ের দাম করতেছে আপনার পাঁচচল্লিশশো টাকা, মানে সাড়ে বাইশ টাকা পিস, ছোট বড় মিলে
ছোট বড় মিলা সাড়ে বাইশ টাকা।
বাইশ টাকা। কত হয়েছে না? এর হলো চার হাজার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এখানে আজকে উনত্রিশে সেপ্টেম্বর এই আনারসের বাজার এখনো শুরু হয়নি। মধুপুরের প্রত্যন্ত অঞ্চল থেকে এই আনারস জলছত্র বাজারে আমার ভাইয়েরা নিয়ে এসেছেন বিক্রি করার উদ্দেশ্যে। আসলে এই আনারস যারা উৎপাদন করে তারা সাধারণত উৎপাদন খরচের বিপরীতে সঠিক মূল্য পেয়ে পায় না। এটা সাধারণত মধ্যস্বত্বভোগীরা এই আনারস এখান থেকে ক্রয় করে নিয়ে তারা লাভবান হয়। আসলে প্রকৃতপক্ষে এই আনারস উৎপাদন করতে বহুদিন সময় লাগে, পাশাপাশি এটাতে যে পরিমাণ সার, কীটনাশক ঔষধ লাগে, সব কিছু খরচ মিলে এই আনারস বিক্রয় করার জন্য তারা যে জলছত্র বাজারে এসেছেন, সে বিক্রয় বিক্রয়লভ্য অর্থ তেমন কোনো কাজে লাগে না। কিন্তু কৃষকের সবচাইতে দুর্দিন হলো কৃষিপণ্য উৎপাদন করে সেটা সঠিক মূল্যে বিক্রি না করা। আচ্ছা ভাই, এই আনারস টাকার আপনার? এখানে কতটি আনারস আছে?
এক ভ্যানে একশো আছে,
এক ভ্যানে একশো আছে। আপনার কত চান? কত?
চাইতেছি তো পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা হলে তাহলে প্রতিটা আনারসের দাম কত?
পঞ্চাশ টাকা পিস পরে।
পঞ্চাশ টাকা পিস পড়ে। কিন্তু ওইখানে বিক্রি করতেছে পঁয়ত্রিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা করে, এরকম দাম করতেছে।
হ্যাঁ, এরকমই দাম করতেছে।
তাহলে আপনি আপনি কি বাইশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা হলে আপনি দিয়ে দেবেন?
দিয়ে নাকবো, বাজারে খাইলে দিয়ে নাকবো, কিন্তু আমার তো চালান থাকতেছে না।
আমি তো সেই কথাই বলতেছি, আপনাদের চালান থাকে না। আসলে আমি জিনিসটা বুঝতে পারছি যে এত সুন্দর একটা ফল আপনারা সদ্য বাগান থেকে কেটে নিয়ে আসছেন, এই ফল মাসের পর মাস থাকে শহরে, বিভিন্ন ঢাকা থেকে, ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় এই ফল বিক্রি না হওয়া পর্যন্ত এটাই অবশ্যই থাকে, কিন্তু বিক্রি হয় অধিক দরে বিক্রি হয়। আমি আশা করি কর্তৃপক্ষ এই ফল এই ফল উৎপাদনকারীদের পক্ষে কথা বলবেন এবং তাদের ন্যায্য দাবি দেওয়া যা আছে তা ওনারা। আপনার নামটা কি ভাই?
জি, আলাউদ্দিন ফকির,
আপনার কি নাম? আলাউদ্দিন ফকির। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
গাছাবাড়ি,
গাছাবাড়ি। এই ফলটা কার?
একই একই মালিক।
ও আপনারই। আচ্ছা আচ্ছা, thank you very much, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভ্যানে করে বিভিন্ন ফল ফলের মালিক ওনারা ফল বিক্রি করতে আসছেন। আমি এই ফলের ন্যায্য মূল্য, ন্যায্যতা সাধারণত এই বাজারে মেলা বড় ভার। কাজেই আমি চাই যে কর্তৃপক্ষ যেন এই ফলের ন্যায্য মূল্য নির্ধারণ করে দেন, কারণ কৃষক অতি কষ্টে এই ফল উৎপাদন করে। আসলে কৃষক এই ন্যায্য ফলের মূল্য পায় না। কাজেই এর প্রকৃত লাভ মধ্যস্বত্বভোগীরা এই ফলের লাভটা ভোগ করে থাকে সাধারণত। তা আমি চাই কর্তৃপক্ষ যেন এই সমস্ত নিরীহ দরিদ্র কৃষকদের পাশে এসে দাঁড়ান এবং